হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বাংলা প্রথম পত্র নবম দশম শ্রেণীর আম আঁটির ভেঁপু শীর্ষক গল্পটি নিয়ে আলোচনা করব। আম আঁটির ভেঁপু গল্পটি রচনা করেছেন হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। চলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কিছু ধারণা নেওয়া যাক। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় হচ্ছেন মূলত একজন কথা সাহিত্যিক। কথা সাহিত্যিক কথাটার মানে হচ্ছে উনি সাবলীল ভাষায় তার গল্প বা উপন্যাসের মাধ্যমে কোনো একটা চিত্র আমাদের চোখের সামনে তুলে ধরতে পারেন। আমরা যদি তার লেখনীগুলো পড়ি তাহলে আমাদের মনে হবে যে আমরা নিজেরাই সেই জায়গায় আছি, উনি যা যা লেখছে আমরা এগুলা এক্সপিরিয়েন্স করতেছি। এই জিনিসের মাধ্যমে আসলে তিনি বাংলার কথা সাহিত্যে খুবই উচ্চ পর্যায়ের একজন লেখক বলা যায়। কোনো একটা গল্প বলো, কবিতা বলো বা প্রবন্ধ বলো, উপন্যাস বলো, এগুলো পড়ার আগে লেখক সম্পর্কে এই ধরনের ধারণাগুলা অলওয়েজ নিয়ে রাখার চেষ্টা করবা। কারণ এই ধরনের ধারণাগুলা যখন আমাদের থাকবে একজন লেখক সম্পর্কে, তাহলে তার লেখনীটা আমরা তার পার্সপেক্টিভ, এক্স্যাক্টলি তার পার্সপেক্টিভ থেকে না জানলেও তার পার্সপেক্টিভের কাছাকাছি একটা ভিউ পয়েন্ট থেকে আমরা পড়তে পারবো। তখন লেখক আসলে তার লেখনীর মাধ্যমে কি বুঝাইছে এই জিনিসটা আমরা প্রপারলি বুঝতে পারবো। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বলার আসলে তেমন বেশি কিছু নাই। তার খুবই ফেমাস কিছু উপন্যাস আছে এবং গল্প আছে কিছু, এগুলা আন্ডারলাইন করে দেওয়া আছে। তার জন্ম কত সালে, কোথায়, তিনি কোথায় পড়ালেখা করেছেন, তিনি কি কাজ করতেন, তারপরে তার মৃত্যু কবে, এগুলো আন্ডারলাইন করে দেওয়া আছে। এই জিনিসগুলো তোমরা মেমোরাইজ করে নিবা, এখানে বোঝানোর বেশি কিছুই নেই। এবার আসো আমরা আম আঁটির ভেঁপু গল্পটি সম্পর্কে একটু আলোচনা করি। আম আঁটির ভেঁপু রচনাটা তোমার বিভূতিভূষণের পথের পাঁচালী উপন্যাস থেকে নেওয়া হয়েছে। পথের পাঁচালী উপন্যাসও তার কথা সাহিত্যেরই একটা নিদর্শন। তিনি এই রচনায় গ্রাম বাংলার সাধারণ দুইটা শিশু, তাদের জীবন কেমনভাবে কাটে, তাদের ডে টু ডে লাইফ কেমন যায়, এই জিনিসটা খুবই সাবলীলভাবে তুলে ধরেছেন। এখানে তোমার আম আঁটির ভেঁপু গল্পে অপু আর দুর্গাদের পরিবার দরিদ্র থাকে, কিন্তু তাদের এই দারিদ্রতা দেখানো হলেও মেইনলি ফোকাস করা হয়েছে পুরা গল্পটায় যে তাদের শৈশবটা কিভাবে গিয়েছে, তারা কিভাবে প্রকৃতির সাথে মিশে তাদের শৈশবটাকে এনজয় করেছে, এই জিনিসটা এই গল্পে তুলে ধরা হয়েছে। আসলে এবার গল্প সম্পর্কে একটু আলোচনা করি। গল্পের মধ্যে কিছু কিছু জায়গায় সমাজের কিছু পার্সপেক্টিভ তুলে ধরা হয়েছে, যেমন সমাজের কুসংস্কার বা বর্ণ প্রথার একটা সামান্য টাচ আছে এখানে। তারপরে হচ্ছে গিয়ে তোমার গ্রাম বাংলার মানুষের সহজ সরল জীবনযাপনের ধরন, কিভাবে তারা জীবনযাপন করে, দরিদ্র মানুষরা কিভাবে জীবনের সাথে সংগ্রাম করে এগিয়ে যায়, এরপর শিশু কিশোর যারা আছে তারা কিভাবে তাদের নিত্যদিন চালিয়ে নেয়, এই জিনিসটা গল্পে বলা আছে। চলো আমরা গল্পের পেজগুলোতে এগিয়ে যাই। এর আগে কিছু তোমাদের শব্দার্থ ও টিকা সম্পর্কে ধারণা দেওয়া উচিত। এখানে গল্পে ব্যবহৃত কিছু কম প্রচলিত শব্দ এবং তাদের অর্থগুলো দেওয়া আছে। যেমন রোয়াক। রোয়াক হচ্ছে ঘরের সামনের খোলা জায়গা বা বারান্দা। গ্রামে ছোটখাটো বা তোমার শহরেও বড় সড়ো কিছু বাড়ি আছে যেগুলা ডুপ্লেক্স টাইপ বাড়ি, ওগুলাতে দেখবা যে মেইন গেটের সামনে সামান্য একটা এরিয়া থাকে কিছুটা উঁচা করা, এই জায়গাটা বাড়ির অংশ বা এক্সটেন্ডেড ভার্সনের মতো, ওই জিনিসটা হচ্ছে রোয়াক। ঘরের সামনে কিছু একটা বারান্দার মতো জায়গা বা ছোট খাটো সিঁড়ি হইতে পারে, ওই জিনিসটাকে রোয়াক বলে। নাটা ফল, করমজা ফল, এটা এক ধরনের ফল। পিঁজরা পোলের আসামি, পিঁজরা পোলের আসামি বলতে খাঁচায় বন্দি করে রাখা আসামি বোঝায়। আমের কুশি মানে কচি আম। বনবিছুটি এক প্রকার বুনো গাছ। এরকম অনেকগুলো শব্দার্থ এখানে দেওয়া আছে। এদিকেও কিছু, এগুলো তোমাদের পাঠ্য বইয়েও দেওয়া আছে, এগুলো মনে রাখার চেষ্টা করবে। এই শব্দার্থগুলো থেকে কিন্তু অনেক সময় জ্ঞান সৃজনশীলের জ্ঞানমূলক অথবা এমসিকিউতেও অনেক সময় প্রশ্ন চলে আসে। এবার চলো আমরা মূল গল্পে যাই। আম আঁটির ভেঁপুটা পথের পাঁচালী যেই সম্পূর্ণ উপন্যাসটা আছে, ওই উপন্যাসের একটা অংশ। পথের পাঁচালী উপন্যাসটা কিছুটা আনন্দময়, কিছুটা মর্মান্তিক, সম্পূর্ণ ইমোশনের প্রত্যেকটা স্পেকট্রামেই কম বেশি গিয়েছে। কিন্তু আম আঁটির ভেঁপু গল্পটা এটা শুধু আনন্দময় দিকটাকে তুলে ধরছে। আম আঁটির ভেঁপু পুরা গল্পেই মোটামুটি তোমার অপু আর দুর্গার একটা দিন সম্পর্কে লিখছে, যে শুরু করছে যে দরজার সামনে বসে অপু খেলাধুলা করতেছিল তার ছোট ছোট খেলনা নিয়ে। যে এখানে আমি কিছু কিছু জায়গা আন্ডারলাইন করে রেখেছি, ওই জায়গাগুলো হচ্ছে তোমার এমসিকিউতে বা জ্ঞানমূলকে আসতে পারে ওইরকম সম্ভাব্য কিছু ইনফরমেশন, এগুলো আন্ডারলাইন করা আছে। যেমন মনে করো কোথায় বসে খেলা করতেছিল এই জিনিসটা, বা অপুর একটা টিনের বাক্স আছে, ওই বাক্সে তার তার কাছে মূল্যবান অনেক জিনিস রাখা আছে। কি কি জিনিস রাখা আছে এগুলো আসতে পারে, এগুলো আন্ডারলাইন করে দেওয়া আছে। তারপরে হচ্ছে দুর্গা কোন জায়গা থেকে অপুকে ডাক দিয়েছিল, এই জিনিসগুলা আন্ডারলাইন করে দেওয়া আছে। প্রত্যেকটা পেজেই কিছু কিছু টপিক আন্ডারলাইন করা আছে। আচ্ছা, যেটা বলতেছিলাম যে গল্পটা শুরু হয় যে অপু ঘরের পাশে বসে খেলাধুলা করতেছিল, এমন সময় দুর্গা এসে তাকে চুপে চুপে ডাক দিয়েছে। তারা বাহির, দুর্গা বাহিরে বাহিরে ঘুরে বেড়ায়, এই জিনিসটা মা যদি জানতে পারে মা আবার বকবে তাকে। এই জন্য সে চুপি চুপি অপুকে ডাক দিয়েছে। কেন? সে কিছু কাঁচা আম আনছে, এগুলা তেল আর লবণে মাখিয়ে তারা খাবে, কিন্তু মা টের পেলে তাদেরকে বকা দিবে, অন্যের গাছ থেকে আম পেড়ে নিয়ে আসছে, তারপর বাহিরে বাহিরে ঘোরাঘুরি করতেছে। এই জিনিসটা দুর্গা চায় না যে মার কাছে বকা খাক, এজন্য চুপি চুপি সে অপুকে ডাকছে। অপু আরেকজন আসছে টের পেয়ে তার তার কাছে যে ইম্পর্টেন্ট জিনিসগুলা তার জন্য খুবই ইম্পর্টেন্ট, এগুলা লুকিয়ে নিছে হারিয়ে ফেলার ভয়ে। আচ্ছা, তারপরে তারা গেল, গিয়ে হচ্ছে গিয়ে অপুকে দুর্গা বলল যে এই এই জিনিস আনছি, এখন তেল আর নুন লাগবে, নিয়ে আয়, আমরা যারা করে খাবো, মানে মাখিয়ে খাবো আমের কুচিগুলো। তখন একটা কথা অপু বলেছে দুর্গাকে যে সে যে তেল নামাতে যাবে, তেলের ভার যেখানে আছে সেটা সে ধরলে মা তাকে বকবে। কেন বকবে? তার বাসি কাপড়। এটা এই কথাটা দ্বারা সমাজের একটা কুসংস্কারকে কিন্তু তুলে ধরা হয়েছে যে দেখো আমার কাপড় যে বাসি। আগে মনে করা হতো যে তোমার ময়লা কাপড় পরে বা নষ্ট কাপড় পরে যদি আমরা খাবার দাবারের জিনিস ধরি, ওই জিনিসটা অপবিত্র হয়ে যাবে, খাবারটা খাওয়ার যোগ্য আর থাকবে না। এরকম একটা কুসংস্কার মানুষের মধ্যে কাজ করত যে খাবারের পাত্র ধরলেও এই জিনিসটা নষ্ট হয়ে যাবে। এটাই এখানে তুলে ধরছে। দেখো কত সাবলীলভাবে লেখক কথার মাঝখান দিয়ে এই জিনিসটা এনে দিছে। অ্যাজ if তুমি অ্যাজ if তুমি ওই জায়গায় উপস্থিত আছো, তুমি ওই পরিস্থিতিটা নিজে এক্সপিরিয়েন্স করতেছো, এরকম ভাবে গল্পটা পড়ার চেষ্টা করবা, তাহলে আরো ভালো করে বুঝতে পারবা তোমরা। তো এরকম বলছে। তারপরে এখন দুর্গা আর অপু দুইজন মিলে লুকিয়ে লুকিয়ে তেল আনলো, নুন আনলো, তারা আম খেতে নিচ্ছিল। এমন সময় তাদেরকে মা ডাক দিয়েছে। এখন তো মা ডাক দিয়েছে, ডাকে সাড়া দিতে হবে, কিন্তু তারা তো খাচ্ছিল, তাই গোগ্রাসে কোনো রকম তাড়াতাড়ি খাবার শেষ করে মায়ের কাছে গেল। এমন সময় দুর্গা করলো কি, অপুর হাত থেকে আমের কুচি তো আর হাতে করে নিয়ে আসে না, একটা নারিকেলের মালা। নারিকেলের মালা হচ্ছে নারিকেলের শক্ত যে খোলসটা, সেই খোলসটা একদম পরিষ্কার করা একটা বাটির মতো, ওই জিনিসটাই করে আমগুলো আনছিল। তো ওইটা অপুর হাত থেকে নিয়ে ছুঁড়ে ফেলে দিছে, যাতে কোনো এভিডেন্স না থাকে যে তারা কোনো একটা ক্রাইম করছে।
তারপরে মা আসলো, অপু বলল যে ক্ষুধা লাগছে, মা খাবার দিতে বসলো। এখানে আরেকটা জিনিস খেয়াল করো, মাকে সর্বজয়া বলছে এখানে। দেখো, তারা একটা দরিদ্র পরিবারের নিয়ে এখানে কথা হচ্ছে, তারা খুবই দরিদ্র। বাবা কাজ করে, সামান্য অর্থ উপার্জন করে, মার কিন্তু পুরো সংসারটা সামলাতে হয়। সংসারের সকল কাজকর্ম এটা মায়ের করা লাগে। এই জন্য মাকে সর্বজয়া বলছে এখানে। সর্বজয়া মানে হচ্ছে যে সবকিছু জয় করে মানিয়ে নিয়ে চলতে পারে। এখানে একরকম একসাথে স্ট্রাগল এবং স্ট্রাগল থেকে উতরে আসে কিভাবে, এই জিনিসটা কিন্তু প্রকাশ করছে লেখক। এরকম ছোট ছোট ডিটেলস দিয়েই কিন্তু কথা সাহিত্যিকরা কোনো একটা চিত্রকে সুন্দরভাবে আমাদের সামনে ফুটিয়ে তোলে। এখন মা এসে খাবার দিবে ওদেরকে, খেতে খেতে যখন চাবানোর মতো খাবার দিছে, চাল ভাজা, তখন টক আম খেলে দাঁত শিরশির করে। এরপরে তোমরা যদি শক্ত কিছু খেতে যাও তখন দাঁতে লাগবে। অপু তো হচ্ছে ছোট বাচ্চা, তার তো মাথায় এত কিছু নেই যে আমরা কাঁচা আম খেয়েছি এজন্য এটা খাওয়ার কথা বলে দাঁতে লাগলে তখন মা বুঝে যাবে যে আমরা কিছু একটা খেয়েছি এর আগে। সে এত কিছু না ভেবে দাঁতে লাগার সাথে সাথে বলে দিতে নিল যে দাঁতে লাগতেছে। তারপরে হুট করে মনে হলো, আয় হায়, এটা তো বলা যাবে না। তখনই দুর্গার দিকে তাকালো, দুর্গাও ভয় পেয়ে গেছে যে এখন তো মায়ের কাছে ধরা খাবো। তারপরে মা জিজ্ঞেস করলো যে দাঁতে লাগছে মানে টক কিছু খেয়েছিস কিনা। তখন অপু ছোট বাচ্চা, সে আর কি বলবে, সে দুর্গার দিকে তাকালো, দুর্গাও কথাটাকে কোনোভাবে এড়িয়ে গেল। তারপরে তারা খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে এসে দুর্গা করলো কি, যে আপন ভাই বোনের মধ্যে সামান্য খুনসুটি, মারামারি, একটু ঝগড়া, একটু বিবাদ, আবার মিলে যাওয়া, এরকম ঘটনাগুলো থাকে না, এটা এখানে কি সুন্দর করে ফুটে উঠছে উঠাইছে দেখো। দুর্গা অপুর পিঠে একটা কিল দিয়ে বসলো, দিয়ে বললো যে তুই যে এটা বলছোস এর কারণে তো মা বুঝে গেছে যে আমরা কিছু একটা করছি, নেক্সট টাইম আমি আবার আম আনবো, কিন্তু এরপরের বার তোকে দিব না, এটা হচ্ছে তোর ভুলের শাস্তি। হুম তারপরে এভাবে আরো কিছু ইম্পর্টেন্ট টপিক দাগানো আছে, যেমন স্বর্ণ গোয়ালিনী আসছে তাদের গরুর দুধ দহন করতে, এরকম কিছু কিছু জিনিস তোমাদের অবজেক্টিভে চলে আসবে, এগুলা ভালো করে মেমোরাইজ করার চেষ্টা করবা। তারপরে কাহিনী কিছু আগালো। তারপরে হচ্ছে দুপুরের দিকে অপু দুর্গার বাবা আসলো, বাবা এসে মায়ের সাথে গল্প গুজব করতেছে, বলল যে অন্য গ্রামে একজনের সাথে কথা হয়েছে, তারা একজন বামুন উঠাইতে চায়। বামুনরা কিন্তু হচ্ছে পূজা বা ওই ধরনের ধর্মীয় কাজের জন্য তাদেরকে নেওয়া হতো আগে। তো বামুন নিতে চায় এবং তাদেরকে ভালো থাকার ব্যবস্থা করে দিবে, এই সেই অনেক সুযোগ সুবিধা দিবে, এটা বলল। তখন অপু আর দুর্গার মা, তিনি তো অভাবের সংসার চালাচ্ছেন, তিনি জানেন কতটা কষ্ট হয়। তিনিও বলে উঠলেন যে এত সুযোগ সুবিধা দিলে আমাদের তো সেখানে মুভ করা উচিত। তখন বাবা বললেন যে বললে তো যাওয়া যায় না। তখন আসে হচ্ছে তাদের বর্ণ প্রথার বড়াই একটা, যে যেই লোক তাদেরকে ওই অফারটা করেছে উনি একটু নিচু জাতের। এখন যদি বলার সাথে সাথে আমরা লাফ দিয়ে উঠে যাই তখন মনে হবে যে ঠাকুর পরিবারে টাকার অভাব পড়ছে, তাই নিচু জাতের লোক ডাকাতেও আমরা চলে আসছি। তারপরে আরেকটা বিষয় আছে হচ্ছে যে তাদের যেহেতু অভাবের সংসার, অনেক সময় ধার দেনা করে চলতে হয়, কিন্তু পাওনার টাকা পরিশোধ করার মতো অবস্থা এখন তাদের নেই। সো হুট করে বললেই তারা চলে যেতে পারে না, সব সামগ্রিক দিক বিবেচনা করছে। এই যে দেখো এখানে একজন অভাবী লোক কিভাবে তার জীবন পরিচালনা করবে, কতটা চিন্তা করে তার জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হয়, বা ভালো কিছু করার আগেও অনেক কিছু তার বিবেচনা করা লাগে, এই বিষয়টা ফুটায় তুলছে। সাথে সাথে কুসংস্কারের একটা ছোট আভাসও দিয়ে দিল। তারপরে হচ্ছে মা বাবা কথা বলতেছে, এমন টাইমে দুর্গা বাহিরের থেকে ঘুরে আসলো। এসে দেখলো যে এখন তো সে আবার বাহিরের থেকে ঘুরে আসছে, মেইন দরজা দিয়ে যদি ঢুকতে যায় তখন মা বাবা দেখে ফেলবে, দেখে বকাবকি করবে, বাবার সামনে মা বকা দিবে, এটা দুর্গার ভালো লাগে নাই। কিন্তু এখানে রোদের মধ্যে দুপুরের রোদ, দাঁড়িয়েও থাকা যাচ্ছে না। তো সে ওই জায়গা থেকে সরে পিছনের দরজা দিয়ে আসা যায় কিনা ওই ফন্দি করতেছিল। এসে বসলো, হাতে একটু কিছু গাছের বিচি আছে এগুলা নিয়ে খেলাধুলা করলো। তারপরে মনে হলো কিছু একটা করবে, সে আবার বেরিয়ে গেল। এই যে দেখো কত সুন্দর চিন্তাহীনভাবে দুইটা শিশু, তাদের পরিবার গরিব, কিন্তু এই দারিদ্র্যের ইফেক্টটা তাদের উপর পড়তেছে না। তারে তারা নিজের জীবনটাকে সুন্দর করে প্রকৃতির সাথে মিলেমিশে যা তাদের কাছে আছে এগুলাকেই আপন করে নিয়ে তারা সাবলীলভাবে এগিয়ে যাচ্ছে। এই দিকটা কবি কবিতাটায়, এই দিকটা লেখক এই গল্পতে ফুটিয়ে তুলেছেন। আচ্ছা, এবার চলো আমরা অনুশীলনী কিছু প্রশ্ন উত্তর সলভ করি। এখানে প্রথম প্রশ্ন, উঠানের কোন জায়গা থেকে দুর্গা অপুকে ডাকছিল? এই যে দেখো আমি তোমাদেরকে আন্ডারলাইন করে দিয়েছি, ওইখান থেকে কিন্তু আসছে এটা।
এই যে দুর্গা উঠানের কাঁঠালতলা হইতে ডাকিল, এই ধরনের ইনফরমেশনগুলা মনে রাখার সর্বোচ্চ চেষ্টা করবা, কারণ এগুলো এমসিকিউ বা সৃজনশীলের জ্ঞানমূলকে অলওয়েজ চলে আসে। সো কাঁঠালতলা থেকে ডেকেছে, অ্যান্সার কাঁঠালতলা, ইজি। তারপরে দ্বিতীয় প্রশ্ন, তেলের ভার ছুলে দুর্গাকে মারার কারণ হচ্ছে কি? এই যে কথা বলেছিলাম না যে একটা কুসংস্কারের আভাস দিয়েছে, যে বাসি কাপড়ে ধরলে খাবারের অযোগ্য হয়ে যাবে, ময়লা হয়ে যাবে বা অপবিত্র হয়ে যাবে, এই যে একটা কুসংস্কার কাজ করতো, এই জিনিসটাই। এখন দেখো কুসংস্কার, অপচয়, না জানানো। এখন না জানানো, অপচয় এগুলির কারণে মারবে না, এটা উল্লেখ করে দিয়েছে বাসি কাপড় ছিল এই জন্য মারবে, মানে একটা কুসংস্কারের কারণে তাদেরকে মারবে। অ্যান্সারটা হচ্ছে কুসংস্কার। তারপরে একটা উদ্দীপক দিয়েছে, উদ্দীপক একটা ঘটনা বললো, তারপরে তিন এবং চার নাম্বার প্রশ্নের অ্যান্সার করতে হবে। চলো আমরা উদ্দীপকটা দেখি। রিপন উরুমা দুই ভাই বোন, তাদের বয়সের পার্থক্য চার বছর। একে অন্যের উপর নির্ভরশীল হলেও বিভিন্ন জিনিস একে অন্যকে তারা দেখতে দেখাতে চায় না। রুমার খেলার জিনিস সামগ্রী রিপন লুকিয়ে রাখে, রুমার বিভিন্ন আদেশ আবদার রিপন মানতে চায় না। এই নিয়ে ওদের মাকে নানা বিড়ম্বনার মধ্যে পড়তে হয়। প্রথম প্রশ্ন, উদ্দীপকটি আম আঁটির ভেঁপু গল্পের কোন দিককে প্রতিফলিত করেছে? এখানে দেখো আম আঁটির ভেঁপু গল্পে কিন্তু দুই ভাই বোনের ঝগড়া, বিবাদ, মেলামেশা সবকিছু একসাথে পুরো একটা ভাই বোন সম্পর্কের সম্পূর্ণ দিক ওই গল্পটাতে তুলে দেখান ধরা হয়েছে। যেমন দুর্গা যেমন অপুকে শাসন করতো বড় বোন হিসাবে, ঠিক একইভাবে বোন বোন হিসাবে তাকে স্নেহ মমতাও কিন্তু করতো। এখানে হয়তো এই জিনিসটা লেখা হয়নি, বাট একটা কথা তারা বলেছে, একে অন্যের উপর নির্ভরশীল। এই কথা দিয়ে কিন্তু বলতে পারো যে ভাই বোনের যেই সম্পূর্ণ সম্পর্কটা, এটাকে এখানে বলা হয়েছে। ম্যাক্সিমাম টাইম ভাই বোনের বিরোধের কথা বলা হইলেও এই একটা কথার কারণে আমাদের সঠিক অ্যান্সারটা হবে হচ্ছে ভাই বোনের সম্পর্ক, কারণ বিরোধ যতই থাকুক একজন আরেকজনের নির্ভরশীল তারা। দ্বিতীয় প্রশ্ন, উদ্দীপকের ভাবনা আম আঁটির ভেঁপুর কোন উদ্ধৃতির সঙ্গে সদৃশ্যপূর্ণ? এই যে দেখো উদ্দীপকে বলছে না যে একজন আরেকজনকে ভরসা করতে পারে না, একজন আরেকজনের উপর ডিপেন্ড করতে হয়, তাও একজন আরেকজনকে বিশ্বাস করতে পারে না, হয়তো কেউ কোনো ভুল করে ফেলবে যেটা আরেকজন মেনে নিবে না, এরকম কিছু। এখানে দেখো নারকেলের মালাটা আমায় দে, এরকম একটা কোট গল্পে ছিল, ওটা দিয়ে বোঝায় যে অপু ছোট মানুষ, সে হয়তো তাদের দোষের এভিডেন্সটা প্রপারলি মিটাইতে পারবে না, এই জন্য দুর্গা অপুর উপরে এই ভরসাটা না করে সে নিজের হাতে নিয়ে এটা ছুঁড়ে ফেলে দিছে। উদ্দীপকেও কিন্তু এরকম একটা আভাস আমরা পাই। এই যে, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা আসো, এবার হচ্ছে সৃজনশীল প্রশ্ন নিয়ে আমরা একটু কথা বলি। একই পরিবারে মকবুল, আবুল, সুরত সবাই বেশ পরিশ্রমী। নিজেদের জমি না থাকার থাকায় অন্যের জমি বর্গা চাষ করে, লাকড়ি কাটে, মাঝিগিরি করে, কখনো কখনো অন্যের বাড়িতে কামলা খেটে জীবিকা নির্বাহ করে। তাদের স্ত্রীরাও বসে নেই। ভাগ্যের উন্নতির জন্য পাতা দিয়ে পাটি বোনে, বাড়ির আঙিনায় মরিচ, লাউ, কুমড়া ফলায়, বিল থেকে শাপলা তুলে বাজারে বিক্রি করে কোনো রকমে জীবন চালাচ্ছে তাদের। প্রথম প্রশ্ন জ্ঞানমূলক, দুর্গার বয়স কত? আমরা এটা গল্পেই উল্লেখ করা আছে, দুর্গা হচ্ছে এগারো, দশ থেকে এগারো বছর বয়স। এই যে দশ থেকে এগারো বছর। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বামুন হিসেবে বাস করার প্রস্তাবে হরিহর রাজি হলো না কেন? আলোচনার সময় খেয়াল আছে এই টপিকটা নিয়ে আমি বলেছিলাম যে একটা বর্ণ প্রথার যে সুপিরিয়রিটি ওই জিনিসটা চলে আসে। তারপরে আবার আরেকটা বিষয় হচ্ছে তাদের পাওনাদারদেরকে সম্পূর্ণ টাকা এখন শোধ করতে পারবে না, তাই এই জায়গা থেকে তারা চলে যেতে পারছে না। দুই ধরনের বাধা এখানে কিন্তু চলে আসে। যে অ্যান্সারটাও এমন হবে অনেকটা যে বর্ণ প্রথার বড়াই, তারপরে পাওনাদারদের টাকা শোধ করার অপারগতা, দোনোটাই কিন্তু রিজন যে বলার সাথে সাথে হরিহর উঠে যায় নাই সেখানে বামুন হিসেবে। এবার তৃতীয় প্রশ্নে আসি, উদ্দীপকে আম আটির ভেপুর কোন দিক ফুটে উঠেছে ব্যাখ্যা করো। এখন দেখো আম আটির ভেপুর মধ্যে এখানে বলে দেওয়া আছে যে দরিদ্র দারিদ্রতা এটা দেখানো হয়েছে ঠিক আছে, কিন্তু মেইনলি ফোকাস করা হয়েছে দুইটা শিশু কিভাবে প্রকৃতির সাথে মিশে তাদের জীবন এগিয়ে নিয়ে যায়। কিন্তু উদ্দীপকে কিন্তু শুধু তিন ভাইয়ের দারিদ্রতা, তাদের বউদের কষ্ট করে চলা, সংসার চালিয়ে নেওয়া, তাদের পরিশ্রম, এগুলো সম্পর্কে বলেছে। এটাও কিন্তু আম আটির ভেপুতে আছে। যেমন মনে করো ভাইদের পরিশ্রমটা তুমি হরিহরের সাথে তুলনা করতে পারো, অপু দুর্গার বাবা যে ওনার সাথে, যে উনি কষ্ট করে নানাভাবে অর্থ উপার্জন করতেছেন। আবার বউদের যে কষ্টটা, এটা তুমি তাদের মায়ের সাথে তুলনা করতে পারো, যাকে সর্বজয়া বলা হয়েছে, সবকিছু সামলে নেয় উনি, কষ্ট করে সংসারটা, দরিদ্র সংসারটাকেও কষ্ট করে উনি চালিয়ে নিয়ে যায়। সো উপরে উদ্দীপকের যে জিনিসটা বলা আছে এটা হচ্ছে গল্পের দারিদ্রতার দিকটা এবং দারিদ্রতার সাথে মানুষজন যে সংগ্রাম করে চলে, এই জিনিসটা তো ফুটিয়ে তোলা হয়েছে। এই যে দেখো, দারিদ্র ও এর সাথে সংগ্রাম, উদ্দীপকে এটা প্রকাশ পেয়েছে আম আঁটির ভেঁপু গল্পের। এবার আসো চার নম্বর প্রশ্নে, উদ্দীপকটি আম আঁটির ভেঁপু গল্পের মূল ভাবকে কতটুকু ধারণ করে যুক্তিসহ বুঝিয়ে লিখো। এখন অ্যাগেইন আবার বলি যে আম আঁটির ভেঁপু গল্পের দারিদ্রতা, তারপরে হচ্ছে মানুষের সংগ্রাম, গ্রামের শিশুরা তারা কিভাবে বেড়ে ওঠে, হাস্যোজ্জ্বল দিন পার করে, একটা দিন কিভাবে সাধারণত তাদের যায়, সব কিছু একসাথে তুলে ধরা হয়েছে, যেখানে উপরে শুধু দারিদ্রতার বিষয়টাই ফোকাস করা হয়েছে। সো গল্পের একটা অ্যাসপেক্ট নিয়ে উপরে কথা হয়েছে, এই জিনিসটা যে সম্পূর্ণ ভাবকে উদ্দীপক প্রকাশ করে না, এটাই তোমরা একটু বিশ্লেষণ করে লিখতে হবে। ধন্যবাদ সবাইকে।